কয়েক বছর আগের কথা, সুন্দরবনের গভীর জঙ্গলে থাকতো ছোট্ট এক চায়ের দোকান, যা বহু বছর ধরে চলছে। কিন্তু মোদ্দা কথা হলো, এই চায়ের দোকানের যিনি মালকিন, যাকে সবাই ঠাকুমা ঠাকুমা নামেই চিনত, উনার আসল নাম কিন্তু ভাস্করী দেবী। বয়স হবে প্রায় ধরুন 75, কিন্তু কণ্ঠে এখনো শাসন আর চোখে তীক্ষ্ণতা রয়েছে। সুন্দরবনে অনেকেই আসতো কাঠ কাটতে, মাছ ধরতে, মধু সংগ্রহ করতে। তারা ফেরার পথে সেই দোকানে বসতো, চা এবং অন্যান্য গল্পের সাথে দিন কাটাতো। সেই অতীতের গল্প আর এমন কিছু অনুভূতি যা বলে বোঝানো যায় না। কিন্তু একদিন সন্ধ্যা ঠিক 6টায় ওই ঠাকুমার দরজার সামনে একটা ছায়া পড়ে। একজন অপরিচিত মানুষ দাঁড়িয়ে আছে ঠাকুমার চায়ের দোকানের সামনে। সে কালো রঙের লম্বা কোট পরা, মাথায় টুপি, চোখে কাঁচের ফ্রেমের চশমা। চুপচাপ এসে একটা খালি বেঞ্চে বসলো আর এদিক ওদিক মুখ করে তাকালো। ঠাকুমা একটু অবাক হয়ে বলল,
এ তো দেখছি নতুন মুখ। কোথা থেকে এলেন বাবু?
এই গ্রামের পুরনো রাস্তা ধরে হাঁটছিলাম, আপনার দোকানের ঘ্রাণে আমি থেমে গেলাম। এর আগেও আমি এখানে এসেছিলাম, শুনেছি আপনার চা খুব ভালো। এক কাপ চা দেবেন ঠাকুমা?
আচ্ছা, আপনি কি গবেষক? শহর থেকে এসেছেন নাকি বাবু? আপনার চোখে মুখে তো অদ্ভুত ব্যাপার দেখতে পাচ্ছি।
লোকটি হাসলো, কিন্তু জবাব দিল না। চা এলো, গল্প চলতে থাকলো, কিন্তু সেই লোকের চোখ যেন স্থির নেই, কিছু একটা খুঁজেই চলেছে। সুদীপ এই ভদ্রলোকটিকে একটু সাহস করে জিজ্ঞেস করলো,
আপনি কি কয়েকদিন এখানে থাকবেন? আমাদের এই গ্রামে খুব একটা ভালো হোটেল নেই, চারিদিকে শুধু সুন্দরবনের জঙ্গল আর জঙ্গল।
হয়তো এক রাত থাকবো, কিন্তু কোনো উপায় তো দেখতে পাচ্ছি না।
এই বলে তাদের মধ্যে আবার গল্প শুরু হলো। হঠাৎ মোহন বলল,
বেশ কিছুদিন ধরে রাতের বেলায় বাঁশবাগানে এক ভয়ানক শব্দ হতো, সেগুলো কি তোমরা কখনো শুনেছ?
আপনি কি কিছু বিশ্বাস করেন? কিছু কণ্ঠ চোখে দেখা যায় না, কেবল শুধু শোনা যায়।
আজ বেশি দেরি করা ঠিক হবে না যে বাবুরা, দোকান বন্ধ করতে হবে তো। আজ জঙ্গলে সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। আপনারা যে যার বাসায় ফিরে যান, নইলে বিপদে পড়বেন।
সেদিনের রাতটা কেমন একটা অদ্ভুত নিস্তব্ধতার সঙ্গে কাটে।
জানিস তো, কাল রাত্রে ঠাকুমার দোকানে যে বাবু আমাদের সঙ্গে বসে চা খাচ্ছিল তাকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না রে।
কি বলিস? সে বাবু তো কাল রাতটা এখানেই কাটাবে বলেছিল। তাহলে ব্যাপারটা কি? বাঘের হাতে মারা গেল না লোকটা হঠাৎ উধাও হয়ে গেল? চল তো ঠাকুমার কাছে, যদি কিছু জানা যায়।
এদিকে ঠাকুমা তার দোকানে বসার বেঞ্চে এক পুরনো চিঠি পায়। চিঠিটা খুলে দেখে ওর মধ্যে লেখা আছে,
তুমি যে ভুল করেছিলে ভেবেছিলে কি কেউ জানতে পারবে না?
এদিকে সবার মুখ নিস্তব্ধ, ঠাকুমার হাত কাঁপছে। ধীরে ধীরে দোকানের সামনে লোক জড়ো হতে থাকে। ওরই মধ্যে একজন বলে উঠল,
ঠাম্মা, এ কি শুনছি গো? তুমি কি কি কিছু করেছিলে? তুমি কি আমাদের কাছে কিছু লুকোচ্ছ নাকি?
সে অনেক বছর আগের কথা। আমার দোকানের পাশ থেকে একটা ছেলে এই জঙ্গলের সুন্দরবনে গিয়েছিল। তারপর থেকে কেউ তাকে খুঁজে পায়নি। ছেলেটির নাম ছিল অভয়। আমাদের পাশের গ্রামের বিনোদের ছেলে।
ও আচ্ছা, তাই তো কাল ওই লোকটা অনেক চেনা চেনা লাগছিল। ওর মুখখানা অনেকটা বিনোদের মতো লাগছিল, তাই না মোহন?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমারও ঠিক সেরকমই মনে হচ্ছিল।
আমি তোদের কাউকে কিছু বলিনি। ওই দিন রাতে দোকান বন্ধ করার পর একটা শব্দ শুনতে পাই পিছনের কুয়া থেকে। তারপর আস্তে আস্তে ভয়ে ভয়ে গিয়ে দেখি একটা ছেলে ওই কুয়োতে পড়ে গেছে। আমি ওকে উঠাবার চেষ্টা করি, তখনই একটু তার প্রাণ ছিল। তারপর আমার কোলে তার মৃত্যু হয়। তারপর আমি তাকে ওই জঙ্গলে মাটি খুলে কবর দিয়ে গেছিলাম।
এই জন্যই তবে থেকে পথ শুনশান হয়ে যায় এবং রোজ রাতে কেমন যেন একটা পচা পচা গন্ধ ভেসে আসে।
হ্যাঁ, ঠিক বলেছিস। আমরা ওই সময় ঠাকুমার দোকানে এই গন্ধটি অনুভব করি।
ওর পিছনে মনে হয় কিছু একটা রহস্য রয়েছে।
এই শুনে ঠাকুমার মুখটা শুকিয়ে গেল আর লাল লাল চোখ করে বলল,
তোরা যে যার বাড়ি ফিরে যা, বেশি কিছু জানার চেষ্টা করিস না, কিছু কিছু জিনিস না জানাই ভালো, না হলে তোদেরও বিপদ হবে।
ঠাকুমার মুখ থেকে এই কথা শুনে কেউ আর কিছু কথা না বলে যে যার বাড়ি চলে যায়। এর পরের দিন সকালে যখন সুন্দরবনে কিছু মানুষ ওই ঠাকুমার দোকানে চা খেতে যায়, তখন ওখানে দেখে সবাই চমকে যায়।
এ কি ব্যাপার সুদীপ, আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো?
তাই তো দেখছি। এটা কি করে হতে পারে? এক রাতের মধ্যে গোটা আস্ত দোকান কিভাবে উধাও হয়ে যেতে পারে?
হ্যাঁ রে, আর ঠাকুমাও গেল কোথায়? ঠাকুমা সমেত দোকান দুজনেই উধাও হয়ে গেল। ব্যাপারটা আমার মোটেও সুবিধের লাগছে না।
আর আমাদের এখান থেকে লাভ নেই, চল চল আমরা পালাই এখান থেকে।
তোরা এত ভয় করিস না, আমার সঙ্গে চল, তোরা ঠাকুমার বাড়িতে চল, ওইখানে পাওয়া যায় কিনা দেখি ঠাকুমাকে।
এই বলে সবাই একসঙ্গে ঠাকুমার বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে ঠাকুমা তো দূরের কথা, ঠাকুমার বাড়িটাও নেই, শুধু পড়ে আছে সামনে ধুধু মাঠ আর ওই ঠাকুমার পুরনো দিনের চায়ের কাপ আর কেটলি।
না রে, আমার ব্যাপারটা একদম সুবিধা ঠেকছে না। চল আমরা দক্ষিণ প্রান্তের ওই কাল ভৈরব তান্ত্রিক বাবার পাশে যাই।
তান্ত্রিক বাবা, আমাদের খুব বিপদ। তান্ত্রিক বাবা, আমাদের আপনি রক্ষা করুন।
জানো তো, আমাদের পাশে বুড়ির এক চায়ের দোকান ছিল, সেটা হঠাৎ করে।
আর কিছু বলতে হবে না, আমি জানি তোদের সঙ্গে কি হতে চলেছে। আর এও জানি তোদের এই বিপদ থেকে রক্ষা করার জন্য এক সিদ্ধ পুরুষ অনেক আগেই তোদের গ্রামে হাজির হয়ে গেছে। তোরা এখন নিশ্চিন্তে বাড়ি যা।
কি ব্যাপার বলতো, সাধু বাবা আমাদের কার কথা বলতে চাইছে? আর কে বা সেই সিদ্ধ পুরুষ?
যাই বা হোক, আমরা ওই বিপদ থেকে রক্ষা পাবো তো?
এরপর দেখতে দেখতে আরো 5 দিন কেটে গেল। আর এদিকে গ্রামের আরো দুজন মানুষ উধাও। আজ বুদ্ধ পূর্ণিমার চাঁদ উঠেছে, যেখানে সমস্ত অশুভ শক্তির আত্মার শক্তি হ্রাস পায়। ওই দিন রাত্রে ঠাকুমার চায়ের দোকানের পাশ থেকে এক চিৎকার শোনা যায়। সেটা শুনেই সুন্দরবনের সমস্ত গ্রামবাসী ওইদিকে দৌড়তে থাকে।
কি ভেবেছিস কেউ তোর কোনো ক্ষতি করতে পারবে না নাকি? বাপেরও বাপ থাকে, তাহলে আপনি কি সেই লোক যার কথা সাধু বাবা আমাদের বলেছিল? এতদিন আপনি কোথায় ছিলেন, আর আপনিই বা কে? হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো। এতদিন তোমরা যে ঠাকুমার দোকানে বসে চা খেতে, সেই ঠাকুমা ও তার চায়ের দোকান অনেকদিন আগেই বজ্রপাতে ধ্বংস হয়ে গেছে। তবে এখন আর তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা এখন বিপদমুক্ত। আর আমাকেও এবার দেশে ফিরে যেতে হবে।
এই বলে সেই শহরে বাবু তার দেশে চলে যায়, আর তার সঙ্গে সেই সুন্দরবনের ঠাকুমার চায়ের দোকানের অস্তিত্ব সম্পূর্ণভাবে সমাপ্ত হয়ে।
হ্যালো আমার ছোট ছোট কার্টুন প্রিয়সী বন্ধুরা, এই গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই গল্পটিকে একটুখানি ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতেও ভুলবেন না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।